আমার নাম দিয়া শীল। আমি একটি কবিতা বলতে চাই। কবিতার নাম কালো রাতি গেল ঘুচে। কবির নাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কালো রাতি গেল ঘুচে, আলো তারে দিল মুছে। পূব দিকে ঘুম ভাঙা, হাসে উষা চোখ রাঙা। নাহি জানি কোথা থেকে ডাক দিলই চাঁদের কি। ভয় ভয় পথ খুঁজি, চাঁদ তাই যায় বুঝি। তারাগুলি নিয়ে বাতি জেগেছিল সারা রাতি, নেমে এলো পথ ভুলে। বেল ফুলে জুঁই ফুলে, বায়ু দিকে দিকে ফেরে, ডেকে ডেকে সকলেরে। বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, ডালে ডালে ফুল ফোটে। নমস্কার।